বন্ধুরা, আমি কিন্তু দেখতেই পাচ্ছেন ওয়েদার কিরকম খারাপ, ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম ওয়েদার ভালো নয়। আজকে আমি কিন্তু মাঠে কিন্তু শাক তুলতে যাব, এই কারণে আজকে কিন্তু আমি বাজার বার ছিল, আজকে হাট বার ছিল, আমি হাটে যেতে পারিনি। তো আজকে ভাবছি তাহলে কি রান্না করব। তো আজকে চলুন মাঠে, যখন মানে মাঠে গেলে কিছু না কিছু আজকে আমরা শাক পাবো। তো চলুন আমি মাঠে কি যাই, দেখি কি শাক পাই। দেখুন এই যে গিমা শাক হয়ে আছে, এই যে গিমা শাকগুলো তুলে নেব, ঘাসের ভেতরে ভেতরে হয়ে আছে। তো এগুলা দেখতেই পাচ্ছেন, এই যে গিমা শাকগুলো, এইগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু এতগুলো শাক তোলা হয়ে গেছে, আমি আরো কিছু তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কিরকম ওয়েদার খারাপ, দেখুন কত কিরকম ঝড় হচ্ছে, প্রচুর ঝড়, ওয়েদার খারাপ। তো দেখতেই পাচ্ছেন এত ঝড়ো হাওয়া বইছে, প্রচুর ঝড়ো হাওয়া বইছে। তো আমি ওই জন্য শাকগুলো তুলতে এসেছি। দেখুন বন্ধুরা, কত কিন্তু থালকুনি পাতা হয়ে আছে, থালকুনি শাক দেখতেই পাচ্ছেন, এখানে থালকুনি শাক সব হয়ে আছে। এগুলা একদিন আপনাদেরকে থালকুনি শাকের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। অনেক কিন্তু থালকুনি পাতা, যেহেতু মাঠে বেরোলেই কিন্তু বন্ধুরা অনেক কিছু শাক পাওয়া যায়। তো চলুন মাঠে কিরকম জল হয়েছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কিরকম জল হয়ে গেছে, দেখুন মাঠে কিন্তু জল দাঁড়িয়ে গেছে। দেখুন কতটা বর্ষায় কিন্তু কত সুন্দর জল হয়ে গেছে। ও বাবা, কত জল হয়ে গেছে, দেখুন কত কিন্তু বর্ষায় জল দাঁড়িয়ে গেছে, কত জল বর্ষায় সব জলে ভর্তি হয়ে গেছে। দেখুন কিরকম যেন হালি হয়ে গেছে, মাঠঘাট সব সবুজে ভরে গেছে একবারে, একদম মাঠঘাটে ভর্তি জলে। দেখুন কত জল হয়ে গেছে, ও বাবা, সব এখানটা সব জলে ভরে গেছে। দেখুন তাহলে আমার কিন্তু শাক তোলা হয়ে গেছে, আমি কিন্তু এবার চলে যাচ্ছি, আমি গিয়ে শাকগুলো বসিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু আমরা একদম মোটামুটি ভালো, মোটামুটি নেই তো, কেননা কাল সারাদিন ধরে আমার এখানে কারেন্ট নেই, আজ আজও পর্যন্ত কারেন্ট আসেনি, কাল থেকে আজ পর্যন্ত এখনো কারেন্ট আসেনি। তো আজকে খুব জল ঝড়, কাল থেকেই ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরেই বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা পূর্ব মেদিনীপুর জেলায় এখনো পর্যন্ত ঝড় বৃষ্টি হচ্ছে। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা দেখলেন আমি মাঠে বা জমিতে গেছিলাম, যেহেতু আজকে হাটবার ছিল আমি বাজার যেতে পারিনি বৃষ্টি ঝড় বৃষ্টির কারণে, তো যেহেতু আমাকেই বাজার করতে হয়। তো আমি দেখুন আমি কিন্তু জমি থেকে এই গিমা শাকগুলো তুলে এনেছি। গিমা শাক আপনারা দেখছেন যে আমি গিমা শাক তুলেছিলাম, এগুলোকে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি গিমা শাকের বড়া করব আর নিরামিষ খিচুড়ি করব। তো বাড়িতে ছিল বরবটি আর বাঁধাকপি আর মানে কুঁদরি ছিল আলু দিয়ে, তো সেগুলো দিয়ে একটু নিরামিষ খিচুড়ি করব আর এটা একটু বড়া করব। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ ভিডিওটা সম্পূর্ণ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি কিন্তু একটা খুবই সাধারণ, মানে তো আমি একজন মানে কি বলবো আপনাদের কাছে, আমি অনেক কষ্ট করে ভিডিও করি। আমার অনেকে আমাকে সাপোর্ট করে না, কিন্তু আপনারা আমার পরিবারের মতো, আপনারা হাত জোড় করে আপনাদের কাছে বলছি আমাকে সাপোর্ট করবেন। কারণ আমি এই ভিডিও করার জন্য অনেক আমাকে সমস্যা ফেস করতে হয়। কারণ দেখুন, আমি কিন্তু খিচুড়ির জন্য আলু, বরবটি, কুঁদরি কেটে নিয়েছি আর টমেটো কুচি আছে। তো আলুগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো আমি তেল চাপিয়ে দিয়েছি, সাদা তেল। আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ঘরে থাকা সাধারণ কোনো কিছু দিয়ে আপনারা খিচুড়িটা বানাতে পারেন, কারণ এটা একদম গ্রাম্য পদ্ধতিতে। দেখুন, আমার কিন্তু আলুগুলোকে ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। বড় বড় আলুগুলো রেখেছি, যেহেতু খিচুড়িতে বড় বড় আলু খেতেই ভালো লাগবে সেদ্ধ হয়ে যাবার পরে। দেখুন, এবার বরবটিগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমি এর সঙ্গে বরবটির সঙ্গে কুঁদরিগুলো একসঙ্গে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ দিয়ে দেখি হালকা এ হয়ে গেছে, তো আমি তার সঙ্গে কুঁদরিগুলো নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে বরবটি আর কুঁদরির সঙ্গে আমি বাঁধাকপিগুলোও নেড়ে নিচ্ছি একসঙ্গে। ওগুলো হালকা হাফ নাড়া হয়ে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সমস্ত কিছু সবজি কষানো হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু এক বাটি মুগ ডাল নিয়েছি আর এইখানে তিনশো গ্রাম ভাতের চাল নিয়েছি, যে চাল খাই ওই চালই নিয়েছি এবং ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। তো এগুলোকে আমি ডালটাকে নেড়ে নিচ্ছি, শুকনো কড়াই ডালটাকে আমি নেড়ে নিচ্ছি। ডালটাকে নেড়ে নিলাম, কারণ এতে ডালের আর গন্ধটা থাকবে না, কারণ এই ডালটা নেড়ে নিলে এই মুগ ডালটা সুগন্ধ একটা বের হবে। তো আমি ডালটাকে ওই জন্য নেড়ে নিচ্ছি। ডালটা কিন্তু আমার লাড়া হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু এদের চালগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি। চালগুলোকে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, তবে একটু দেখে নেবো কাকড় টাকড় যদি থাকে। আর ডালকে নেড়ে নেব। এবার ডাল আর চালটাকে একটু নেড়ে নেব। এখানে আমি একটু ঘি দেব, ঘি দিয়ে নাড়বো, হালকা একটু পরিমাণে ঘি দিয়ে আমি নাড়বো। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নাড়বো। আমার এখানে খুব কিন্তু বাইরে ঝড়ো হাওয়া দিচ্ছে বন্ধুরা। এখানে আমার উনানটা দেখে মানে এদিক ওদিক হচ্ছে, উনানের আগুনটা খুবই অসুবিধা হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন, যেহেতু বাইরে ঝড়ের হাওয়া বাতাস বইছে, একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু ভিডিওটা মানিয়ে নেবেন। তো আমি নাড়িয়ে নিচ্ছি এটাকে, নাড়িয়ে হাঁড়িতে ঢেলে দেব।
বন্ধুরা, আমি চাল ডালটা কিন্তু ভাঁড়িয়ে বসে আমি জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে ডাল চালটা সিদ্ধ হবে। তারপরে আমি এখানে শুধু আদা লাগবে, আমি আদাটুকু বেটে নেব, আর কোনো কিছুই বাটা মশলা আমি আজকে দেবো না, যেহেতু আমি গ্রাম্য পদ্ধতিতে করছি। এটা কিন্তু খুব সুস্বাদু হবে, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। তো অসময়ের খিচুড়ি কোনো কিছু না যদি থাকে বাড়িতে, এইরূপ যদি আনাজপাতি থাকে অবশ্যই এরূপ করে বানিয়ে খাবেন, দেখবেন খুব খেতে কিন্তু সুন্দর লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমার কিন্তু চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু নেড়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি মশলাটা করে নেব, মশলাটা কষিয়ে দিয়ে দেবো, একটু ফুটে যাক। দেখুন আমার কিন্তু সবজিটা দেওয়ার পরে ফুটে গেছে, তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এবার আমি মশলাটা কষানোর জন্য সরষের তেল দিয়ে নিচ্ছি। আমি একে একে ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা দেব, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব আমি পাঁচ ফোড়ন দেব, একটু জিরে ফোড়ন দেব। আপনারা যতটা ঝাল খাবেন ততটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি এইখানে, এখানে দেব আমি নারকেল দেব, কুচিয়ে রাখা নারকেলটা হালকা করে তেলে নেড়ে নেব। প্রথমে নারকেলটা দিয়ে দিচ্ছি। নিরামিষ খিচুড়িতে বন্ধুরা আপনারা নারকেল কুচি এবং বাদামটা দিলে আরো টেস্ট বাড়ে। তো আমি এখানে চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, কিন্তু চীনা বাদাম দিলে টেস্টটা ভালো হয়, কাজু বাদাম বেশি মিষ্টি মিষ্টি লাগে তো। তো চীনা বাদাম কিন্তু বন্ধুরা এখানে বাতাস দিচ্ছে এত ঝড়ো হাওয়া বইতিছে, তো এই চীনা বাদামটা আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি আদা বাটাটা দিয়ে দেবো। যেহেতু আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এখানে কোনো কাঁচা লঙ্কা বা বাটা লঙ্কা আমি দিইনি। তো আপনারা এখানে আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলদি গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দেবো বেটে মশলা বাটার জল, হালকা করে দিয়ে দেবো যাতে মশলাটা না ধরে লেগে যায়।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু জল দিয়ে দিচ্ছি। এখানে এতই বাতাস দিচ্ছে, আমার ছোট ছেলেটা ক্যামেরা করছে তো ফোন দিয়ে, তো খুব কষ্ট পাচ্ছে, ঝাঁঝ আসছে। তো বলছে মা একটু তাড়াতাড়ি করো। তো আপনারা একটু মানিয়ে নেবেন, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। একটু জল দিয়ে দিচ্ছি ভালো করে যাতে না ধরে যায়। একটু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিন দিলে খেতে টেস্ট ভালো লাগবে, মুখে সোয়াবিনগুলো পড়লে নিরামিষ খিচুড়িতে। আপনারাও সোয়াবিন দেবেন। তো আমি এখানে দিয়েছি নারকেল কুচি, বাদাম আর সোয়াবিন, এই তিনটা কিন্তু খুব ভালো লাগবে নিরামিষ খিচুড়িতে, আপনারা দিয়ে অবশ্যই দেখবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলাটা আমি এবার ডাল চাল সেদ্ধ আর সবজির সঙ্গে আমি ঢেলে নেব। আমি ঢেলে দিয়েছি। দেখুন আমি কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আপনারা দিয়ে দেবেন যতটা প্রয়োজন। আমি লবণ দিয়ে দিলাম। এবার দেবো একটু চিনি দিয়ে দেবো, যেহেতু খিচুড়িটা স্বাদ মতো চিনি অবশ্যই দরকার, যেহেতু নিরামিষ খিচুড়ি তো চিনিটা অবশ্যই দরকার। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো, তাতে স্বাদটা বাড়বে খিচুড়ি। নেড়ে নিচ্ছি, আপনারা নাড়তে থাকবেন, না হলে খিচুড়িটা নিচে লেগে যাবে। তো যারা রান্না করে, যারা দিদিভাইরা, বোনেরা, যারা গৃহিণীরা রান্না করে তারা অবশ্যই জানে খিচুড়িটা প্রায় সময় খুন্তি বোলাতে হয়, না হলে কিন্তু নিচে লেগে যাবার পরিকল্পনা থাকে, কারণ লেগে যাবেই কিন্তু। এটা যেহেতু ফ্যান আর ডালের তো ওটা বসে যায়, তো এখানে নাড়তে থাকতে হয় অনবরত। তো অনবরত না না নাড়লে কিন্তু খিচুড়িটা বন্ধুরা বসে যেতে পারে, পুড়ে যেতে পারে নিচে। তাই আপনারা সবসময় মাঝে মধ্যে নাড়তে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো বাতাস দিচ্ছে বলে এদিক ওদিক উপরে ভাবটা বোঝা যাচ্ছে না। তো আমার খিচুড়িটা একবারে রেডি, আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমি কিন্তু এখানে কিছু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আগে থেকে ভেজে রাখা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে দেব আমি পরিমাণ মতো ঘি, যেহেতু নিরামিষ ঘিটা অনিবার্য, ঘিটা দিলে একদম স্বাদ বাড়বে। তো আমি এখানে ঘিটা সব দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন পরিমাণ মতো আপনাদের। এখানে নেড়ে দিচ্ছি, আমি ঘেঁটে দিচ্ছি, দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। এরপরে আমি গিমা শাকের বড়াটা করব।
দেখুন, আমি কিন্তু গিমা শাকের বড়ার জন্য আমি শাকগুলোকে বেছে ধুয়ে রেখেছিলাম। তো আপনারা অবশ্যই এই শাকগুলো চেনেন। আমি সে মাঠ যেগুলো আমি মাঠ থেকে তুলে এনেছি বা জমি থেকে, এগুলো খুব সুন্দর, যেহেতু বর্ষার জল পেয়ে নরম নরম কচিয়ে গেছে। তো এর সঙ্গে আমি নিচ্ছি বড়া করার জন্য আমি আগে থেকে চিঁড়ে ভিজিয়ে রেখেছিলাম, এই চিঁড়েগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো চিঁড়া, এইগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এক মুষ্টি চিঁড়া আমি নিয়েছিলাম ভিজিয়ে রাখার জন্য। এখানে নিয়ে নিচ্ছি গ্রেট করা আলু, আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আলু নিয়ে নিচ্ছি, একটা গ্রেট করা আলু নিয়ে নিচ্ছি, এক বাটি বেসন। সব একসঙ্গে দিয়ে আমি মাখবো। আমি দিয়ে দিচ্ছি গিমা শাকগুলো। এরকম করে খাবেন আপনারা বাড়িতে বড়া ভাজে করে, দেখবেন খুব সুস্বাদু খেতে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সাদা জিরে, জিরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি কালো জিরে, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে আমি মেখে নেব, ভালো করে মেখে নেব। এগুলোকে দেখবেন বন্ধুরা, এগুলো আপনারা দেখবেন মাখতে মাখতে দেখবেন শাকগুলো অনেকটা কমে গেছে, জোরে গেছে দেখবেন। তো আমি এগুলোকে ভালো করে দেবে মেখে নিচ্ছি। আর তো এই শাকগুলো কিন্তু খুবই উপকারী, এগুলো হচ্ছে রক্ত পরিষ্কার করে। এগুলো যেহেতু তেতো শাকটা আমাদের শরীরে রক্ত পরিষ্কার করে, পেটের অনেক সমস্যা দূর করে। পারলে আপনারা সপ্তাহে বা পনেরো দিনে এই শাকগুলো অবশ্যই একবার খাবেন, দেখবেন শরীরের জন্য অনেক কিন্তু উপকারিতা। দেখুন আমার কিন্তু অনেকটা কমে গেছে, আর একটু জল দিয়ে আমি দেবে নেব, একটু জল দিয়ে নিচ্ছি। আপনারা যতক্ষণ না শাকটা দাবতে দাবতে কমে যায় ততক্ষণ জল দেবেন না, না হলে পাতলা হয়ে যাবে। তো আমি অনেকটা কমে যাওয়ার পরে জলটা দিয়েছি, আমি ভালো করে দেবে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে কিছু আদা কুচি নিয়েছি ছোট ছোট করে, আর একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা যতটা যদি মনে করেন বেশি ঝাল খাবেন ঝাল দেবেন, তা আমি একদম পরিমাণে অল্প দিয়েছি। ভালো করে দেবে নিচ্ছি, এটাকে একটু ভালো করে দেবে নেবেন। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। আর এটা খুবই পুষ্টিকর, যেহেতু চিড়ে আছে সঙ্গে, এটা খুবই ভালো লাগবে খেতে বড়াটা। দেখুন আমার কিন্তু এটা দাবানো হয়ে গেছে, ভালো করে আমি দেবে নিয়েছি। এই শাকটা কিন্তু বন্ধুরা আমার মাঠে, জমিতে, আলে, জমিনের আলে এবং পুকুর পাড়ে, প্রায় রাস্তার ধারেও দেখতে পাওয়া যায়। আপনারা প্রায় আপনাদের আশেপাশে অবশ্যই থেকে থাকবে, অবশ্যই এই শাকটি খাবেন, এটি খুবই উপকারিত। তো আমি তেলটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা সাদা তেলে ভেজে নেবেন। তো আমি আপনারা যত আমি এরকম বড়া সাইজে করে আমি দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, বেশি হিট করে দেওয়ার দরকার নেই, যেমন বড়া ভাজেন এরকম ভাবেই দেবেন। দেখুন আমি কিন্তু এবার বড়াগুলোকে উল্টে নিচ্ছি। বড়াগুলো দেখুন লাল হয়ে গেছে। আমি সব বড়াগুলোকে আস্তে আস্তে করে উল্টে নেব। দেখুন এরকম কিন্তু লাল লাল করে ভেজে নেবেন, একটু লাল লাল করে ভাজবেন তো খেতে ভালো লাগবে। এই বড়াগুলো কিন্তু খুব সুস্বাদু গিমা শাকের বড়া। তো আপনারা কি শাক বলে জানি না, তো আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এটা হচ্ছে গিমা শাক, গিমা শাকের বড়া বলে। তো আমি একটা তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু আবার বাকি বড়াগুলো ছেড়ে দিচ্ছি তৈরি করে, এরকম করে চেপে চেপে নিচ্ছি, বড়া শেপ করে দিচ্ছি। এরকম করে নেবেন, এরকম করে বড়ার শেপে এরকম করে চেপে চেপে দিয়ে। দেখুন আমার কিন্তু শেষ বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এটা গরম খুব খিচুড়িটা। তো বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুস্বাদু খেতে হয়েছে।
বড়াটা কেমন হয়েছে?
বড়া খেয়ে দেখি। তো বন্ধুরা খিচুড়িটা খুব গরম, তো আমি বড়া খেয়ে বলছি, বড়া খিচুড়িটা খুব সুস্বাদু খেতে হয়েছে।
বড়াটা ভালো হয়েছে?
হুম,
প্রথমবার খাচ্ছ বড়াটা?
হ্যাঁ,
কিসের বড়া?
কি শাকে মনে হয় এটা।
গিমা শাক, গিমা শাক আর চিড়ে দিয়ে বেসন দিয়ে আলু দিয়ে বড়া। আপনারাও এরকম তৈরি করে খাবেন, বন্ধুদেরকে বলো।
আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আর বর্ষার দিনে তো আগেই খাবেন।
দেখুন বন্ধুরা, আমিও কিন্তু খেতে বসে পড়েছি। সত্যিই বলছে ও কিন্তু, সোনাই কিন্তু ঠিকই বলছে যে বড়াটা খুব আর মুচমুচে হয়েছে, বড়াটা খুব সুন্দর। আপনারা চাইলে সরষের তেলেও ভাজতে পারেন। তো এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আজকে রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরোনোরা আছে আমাকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি আনতে পারেন। চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার কোনো এক নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।